আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। শ্বশুর বাড়িতে আজকে নতুন ব্লগটি স্টার্ট করলাম। এটা হচ্ছে ঈদের পরের দিনের ব্লগ। ঈদের দিন তো আমরা সবাই কাজ করে একটু টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তো সকাল থেকে ক্যামেরাটা অন করলাম। আমার শাশুড়ি আর হচ্ছে আমার ভাবি, মানে আমার বড় যা, ওনারা হচ্ছে নাস্তা তৈরি করছেন। আজকে সকালে হচ্ছে চালের পিঠা বা চালের রুটি আর হচ্ছে গরুর মাংস, সাথে হচ্ছে নেহারি। আর এই হচ্ছে আমার শাশুড়ি আম্মার মুরগিগুলো প্রায় সময় আর কি জবাই করে আমাদের খাওয়ানো হয় যখন আমরা গ্রামে যাই। গ্রামের বাড়িতে গেলে দেখা যায় ভিডিও ঠিকই করা হয়, কিন্তু ভয়েস দেওয়া যায় না বা এডিট করা যায় না। অনেক ব্যস্ত থাকা হয় সবাইকে নিয়ে, দেখা যায় ভালো লাগে না তখন এই কাজগুলো। তো সেই জন্য আর কি বাসায় এসে ভয়েস ওভার দিয়ে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করছি। তো ভাবি হচ্ছে চালের রুটিগুলো বানিয়ে নিচ্ছে, আমি বসে বসে একটু রেকর্ড করছিলাম। কোরবানির ঈদের পর গরুর মাংস দিয়ে চালের রুটি কম বেশি সবাই খেতে পছন্দ করে। আমাদের বাসায়ও সেম আজকে চালের রুটি খাওয়া হচ্ছে। ঈদের পরের দিন সবার বাসায় চালের রুটি চলে গরুর মাংস দিয়ে। তো ভাবি হচ্ছে রুটিগুলো বেলে দিচ্ছে, আম্মা হচ্ছে রুটিগুলো ভেজে নিচ্ছে। আর এই নিহারি হচ্ছে বাগার দেওয়া কমপ্লিট, এখন হচ্ছে খাওয়ার পালা। তো আমি আবার তানজিমের বাবার খাবারটা আর কি রেডি করে দিচ্ছিলাম। দেখেন মাংস জাল দিতে দিতে মাংস ঝুরা হয়ে গেছে। এই ঝুরা মাংসটাই চালের রুটি দিয়ে বেশি ভালো লাগে। আমার শ্বশুরবাড়িতে আমাদের ট্রেডিশন আছে যে চুলার পাড়ে বসে আর কি খাওয়া দাওয়া হয়, বিশেষ করে নাস্তাটা। তো কার কার গ্রামের বাড়িতে মা চুলার পাড় রান্না করছে আর পাশে বসে সকালের নাস্তা খাওয়া হয় অবশ্যই জানাবেন।
বাবা কত কিছু পাঠাইছে। আসো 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 না গো।
তো এদিক দিয়ে আবার আমাদের জন্য পার্সেল চলে এসেছে।
আসো আগে দেখে।
আমার বাসুর হচ্ছে ইটালি থেকে আমাদের সবার জন্য অনেকগুলো ভালোবাসা পাঠিয়েছে, বাচ্চাদের জন্য চকলেট।
বাচ্চারা
তো চকলেট পাবে সেই খুশিতে আশেপাশে ঘুরঘুর করছে। তো তানজিমের বাবা আবার পার্সেলটা আনবক্সিং করলো। তো সাথে সাথে হচ্ছে এই খাজানাগুলো বের হয়েছে। ছেলেদের জন্য হচ্ছে স্মার্ট ঘড়ি পাঠিয়েছে, মেয়ের জন্য মানে দুই মেয়ের জন্য সুন্দর সুন্দর কম্বো সেট পাঠিয়েছে ঘড়ির, মানে ব্যাসলাইট প্লাস হচ্ছে ওয়াচ, সাথে ছিল কানের দুল, তারপর হচ্ছে চেইন, আংটিও ছিল, রিংও ছিল।
এই
ছিল মেয়েদের জন্য পাঠানো বাবার তরফ থেকে গিফট। আর বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
আব্বা
না যাওয়া লাগবে না, ভাইয়েরাই ভিজুক, তোমার ভিজা লাগবে না।
এটা পিছলে অনেক করবি তুই আর আমার দলে কেন করতি কই এডিলো
আরহাম, আরহাম, এই পিছলা খাইয়া পড়বি কিন্তু দুনোটা।
এ পিছলে দিব।
নাস্তা খাওয়ার পর পরই ঝুম বৃষ্টি নেমে পড়লো। আমাদের আবার আজকে dawat আছে, আমার জায়ের বাবার বাড়িতে আমাদের dawat করা হয়েছে। যতবারই বাড়িতে আসছি ওনারা আমাদের dawat করেই যাচ্ছে, আসলে দাওয়াতটা রাখা যাচ্ছিল না, অনেক কম টাইম নিয়ে বাড়িতে যাওয়া হয় তো সেই জন্য। তো এইবার হচ্ছে নাও করতে পারিনি, খারাপ লাগছিল নিজের কাছে। তো সেই জন্য বাবার মানে আমার জায়ের বাবার বাড়িতে যাচ্ছি, আমার বাবার বাড়ি বলে নিছিলাম। তো এখানে হচ্ছে আমরা সবাই যাচ্ছি, শুধু আম্মা আব্বা যাচ্ছেন না, আম্মার শরীরটা ভালো না সেই জন্য। বৃষ্টি পড়ে কাঁচা রাস্তার কাদা একদম মানে পুরাটা রাস্তা ভরা শুধু কাদা আর কাদা। আজকে এই নতুন ড্রেসটা পরে জুতা টুতা পরে আমার সব কিছু একদম নোংরা হয়ে গেছে। অনেক কষ্ট করে ভাবিদের বাসায় গিয়েছি এই প্যাক কাদা পাড়িয়ে। তো এখন হচ্ছে আমাদেরকে welcome drinks দেওয়া হচ্ছে, মানে শরবত দেওয়া হচ্ছে, তো সবাই মিলে সেটা খেলাম। আমাদের যেতে যেতে প্রায় 3টার মতো বেজে গিয়েছিল, রাস্তাটা অনেক বেশি চিকন ছিল তো সেই জন্য।
তার উপর দিয়ে রাস্তা আবার দুই সাইড দিয়ে
কাটাও ছিল, অনেকখানি কাটা ছিল। তো তানজিমের বাবা এই বৃষ্টির মধ্যে প্যাক কাদার মধ্যে আস্তে আস্তে করে ড্রাইভ করছিল, সেই জন্য আরও একটু সময় লেগেছে। তো এটা হচ্ছে ভাবিদের বাসার সামনের ভিউ।
আসলে গ্রাম অঞ্চল দেখতে ভালোই লাগে, বৃষ্টিটাও আমার অনেক বেশি ভালো লাগে। বৃষ্টি পড়ার পর রাস্তা বা উঠানের যে একটা অবস্থা হয় সেটাকে আমি অনেক বেশি ভয় পাই। পৌঁছানোর সঙ্গে সঙ্গে আমাদেরকে খাবার সার্ভ করে দেওয়া হয়েছে। আন্টি অসুস্থ মানুষ হয়েও যে আমাদের জন্য এত এত কিছু রান্না করেছে সেটা দেখেই তো পেট ভরে গেছে, খাবো কি। তা আন্টি আমাদের জন্য খাসির মাংস রান্না করেছে, গরুর মাংস, মুরগির রোস্ট, ডিম, মাছ, ভর্তা, ডাল, এভরিথিং সব ছিল। তো এখানে আবার খাওয়ার পর পর আমাদেরকে শ্যামাই দিয়েছে, তার সাথে দিয়েছিল এই কালো পানিটা আমার অনেক বেশি ভালো লাগে, তো ফলও দিয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ করে বেশি দেরি করিনি, সঙ্গে সঙ্গে রওনা হয়ে গেছি। আর আমি হচ্ছে বের হওয়ার পর এই স্যান্ডেল পরে বের হয়েছি, গাড়িতে বসে দেন হচ্ছে আমার শুজগুলো পরেছিলাম, এত বেশি কাদা ছিল। তো যাই হোক, এখন হচ্ছে বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি, বাসায় চলে যাচ্ছি। তানজিমের বাবা অনেক বেশি তাড়া করছিল, যেহেতু রাত হয়ে গেলে এই চিকন রাস্তা দিয়ে যেতে আমাদের একটু রিস্ক হয়ে যেত, তো সেই জন্য আর কি আমরা তাড়াতাড়ি দিনের আলো থাকতে থাকতে আর কি রওনা করে দিয়েছি, যেন যেতে সমস্যা না হয়। আর দেখেন রাস্তাঘাটের অবস্থা কি পরিমাণের বাজে, মানে দুইটা গাড়ি যাওয়ার মতো অবস্থা নেই।
যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ অনেক দিন পর জায়ের বাবার বাড়িতে বেড়াতে আসলাম, প্রায় 3-4 বছর পর। তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লেগেছে, অনেক কিছু শিখতে পারলাম, এই কাঁচা রাস্তা দিয়ে যাওয়ার অভিজ্ঞতা হলো। তো যাই হোক, আমরা এখন বাড়িতে যাই। আজকে আপনাদের সাথে আমি এই ছোট্ট ব্লগটি শেয়ার করলাম। যারা এখন পর্যন্ত আমার ব্লগটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।